উত্তরবঙ্গে বিজেপির 20 জন বিধায়ক, একাধিক সাংসদ রয়েছেন, সেখানে এই ধরনের ঘটনা, বিধায়করা গেলেই তাদের এভাবে তাড়িয়ে দেওয়া হচ্ছে, এভাবে গ্রামের মানুষজন তাড়া করছেন, খুব বেশি লোকজন যে আছেন তা তেমন দেখা যাচ্ছে না, কিন্তু বিজেপির লোকজন কোথায়? এখানে কি এই সাংগঠনিক দুর্বলতার বিষয়টা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে না?
সোফিয়া, এক মিনিট, আমি শুধু একটা কথা বলে দিই।
হ্যাঁ,
আমরা দেখেছিলাম কৃষি বিল কে কেন্দ্র করে হরিয়ানায় ঠিক এইভাবে বিজেপির লোকেদের লোকে তাড়া করতো, যদিও তারা যেভাবে হোক ভোটে জিতেছে, that is another thing. এই যে মানুষের সেন্ট্রাল সিকিউরিটি ফোর্স নিয়ে আমি ঘুরবো সবসময় প্রোটেক্টিভ হয়ে এবং উপর থেকে কিছু বলবো, এটা সাধারণ মানুষ কিন্তু মেনে নিতে পারে না। কিছু কিছু জায়গায় মনে রাখতে হবে, সিদ্দিকুল্লাহও কিন্তু সম্প্রতি মার খেয়েছে লোকের তাড়াতে। ওই একইভাবে সিদ্দিকুল্লাহ পুলিশ প্রোটেক্টিভ হয়ে গিয়ে ওপর ওপর কিছু কথা বলতে। এই নয় যে শুধুমাত্র বিজেপির লোকেরাই মার খায়, অনেক জায়গাতে তৃণমূলের লোকেরাও মার খাচ্ছে। যে ওপর থেকে যাব একটা পুলিশ প্রোটেকশন, আর এরা সেন্ট্রাল সিকিউরিটি ফোর্স আরো বড় প্রোটেকশন নিয়ে যাবে, ওপর থেকে কিন্তু ধান্দাবাজের মধ্যে কথা বলে লোকে কিন্তু এতে রিয়াক্ট করতে শুরু করেছে। এবং আমার মতে এই রিয়াকশন হওয়াটা খুব গুরুতর, এবং এই রিয়াকশন হচ্ছে বলেই আজকে মুখ্যমন্ত্রীর গলা টোন ডাউন হয়েছে। আমার মতো অনেক যারা সোশ্যাল মিডিয়ায় সক্রিয় তারা লিখে যায় যে মুখ্যমন্ত্রী প্রেস কনফারেন্স দেখেছিলাম, এই মমতা বন্দ্যোপাধ্যায় কিছুটা টোন ডাউন করে বলছেন শুভ বিজয়া বলবো, আবার কে কি বলে দেবে, কে কোথায় লিখে দেবে। আরে কোথায় মেন স্ট্রিম মিডিয়া তো কোথাও বলেও না লেখেও না, বিজেপির কিছু লোকে বলে আর কিছু আমাদের মতো সোশ্যাল মিডিয়ায় যারা সক্রিয় লেখে, তাও লাস্টে বললেন তা সত্ত্বেও সবাইকে বলছি শুভ বিজয়া। এই যে মুখ্যমন্ত্রী তার মানে বোধোদয় ঘটছে, এইটার কারণই হচ্ছে এইটা। এটা হতেই থাকবে, এটা কিন্তু যদি না কমে, মানে আমার এটা ভবিষ্যৎবাণী, এটা অভিষেক ব্যানার্জির বিরুদ্ধেও হবে যদি ওই সবসময় এইভাবে ঘেরাটোপে চলেন আর প্যারাশুট থেকে নেমে জ্ঞান বিতরণ করে, এটা হতে বাধ্য। মানুষের একটা থ্রেশহোল্ড ফ্রিকোয়েন্সি পেরিয়ে গেলে লোকে এটা করবে।
সুদীপ্তদা,
আমি এই পয়েন্টটাতে প্রশ্নের সঙ্গে একমত যে প্রচুর কেন্দ্রীয় বাহিনীর সশস্ত্র জওয়ান যারা না ভাষা বোঝেন না চরিত্র বোঝেন বাংলা মানুষের, তাদের নিয়ে ঘোরাফেরা করার একটা খুব খারাপ প্রভাব মানুষের মধ্যে পড়ছে, এটা কোনো সন্দেহ নেই। মানে বিজেপি সম্পর্কে মানুষের অনীহা বাড়ছে, বাড়াটাই স্বাভাবিক। প্রথমেই যে কথাটা বলা দরকার সেটা হচ্ছে যে, যেটা আমি শুরুতেই বললাম, এই রাজনীতি কোনোভাবেই সমর্থন করা যায় না। কেন্দ্রীয় বাহিনীর লোক নিয়ে কেউ গেছে বলেই একজন সাংসদকে, একজন বিধায়ককে ইট পাটকেল ছুড়ে মারতে হবে, তিনি আহত হবেন, এটা কোনোভাবেই সমর্থন করা যায় না। এটা তো প্রথমে অবশ্যই বলতে হবে, যেটা আমি বলেইছি শুরুতে।
আর প্রসূন তার রাজনৈতিক বিশ্লেষণে যেভাবে বলছেন আর কি, শঙ্কর ঘোষ ইত্যাদি, তাহলে নানা দল ঘুরে এসেছেন। খগেন মুর্মু তো সিপিআইএম এরই সাংসদ ছিলেন,
তিনবার এমএলএ ছিল।
হ্যাঁ হ্যাঁ, এমএলএ ছিলেন, তিনবারের এমএলএ ছিলেন, এখন বিজেপিতে গিয়ে সাংসদ হয়েছে। সুতরাং পশ্চিমবঙ্গের সংস্কৃতিতে মানুষের সঙ্গে বামপন্থীরা তো যখন রাজনীতি করতেন, আমি আজ 20-25 বছর আগেকার কথা বলছি, যখন তারা জনপ্রিয় রাজনীতি করতেন, তখন তো তাদের সাংসদ বিধায়কদের এভাবে নিয়ে ঘুরতে হতো না। শুধু তাদের কেন, আমি বলছি বামফ্রন্টের আমলে যারা বিরোধী সাংসদ বিধায়ক ছিলেন তো প্রচুর,
আমি একটা মিটিং আছি, পরে ফোন।
কংগ্রেসের প্রচুর ছিলেন, তাদেরও তো এভাবে ঘুরতে হতো না। কথা হচ্ছে যে এই রাজনৈতিক পরিবেশটি এরকম ভয়ঙ্কর ভাবে বিষিয়ে গেল, ভিশিয়েটেড হয়ে গেল, বিষাক্ত হয়ে গেল কি করে? এতে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস এবং প্রধান বিরোধী দল বিজেপি উভয়েরই আমি বলবো সমান সমান অবদান রয়েছে। শাসক দল হিসেবে তৃণমূলের দায় কিছু বেশি, কারণ প্রশাসন তাদের হাতে, পুলিশ তাদের হাতে। কেন্দ্রীয় বাহিনীর লোক নিয়ে ঘোরার যে কালচারটা গত 5-7 বছরে পশ্চিমবঙ্গে তৈরি হয়েছে, প্রধানত শুভেন্দু অধিকারীকে কেন্দ্র করে এটা তৈরি হতে শুরু করে। তারপর সবাই, শুভেন্দু অধিকারী কিন্তু বিধানসভায় বিরোধী দল নেতা, তার একটা ক্যাবিনেট মন্ত্রী অন্তত মর্যাদা আছে, তার কিছু প্রাতিষ্ঠানিকভাবে আনুষ্ঠানিকভাবে অফিসিয়ালি তার কিছু নিরাপত্তা ব্যবস্থা প্রাপ্ত। প্রসূন যে কথাটা বলছি সেটা আমি 100% তার সঙ্গে, 1% তার সঙ্গে একমত। এই কেন্দ্রীয় বাহিনী নিয়ে ঘোরার ফলে এরা কিন্তু ভীষণ জনবিচ্ছিন্ন। যারা আমরা রাজনীতি কাভার করেছি তারা জানি যে এই যে রাজনৈতিক নেতারা সারাদিন ধরে ঘোরেন না, রাজনীতি নেতারা তো সারাদিন রাজনীতি করেন, তারা ঘুমের মধ্যেও রাজনীতি করেন, স্বপ্নেও রাজনীতি দেখেন। ভোরবেলা উঠে, যদি ভোরবেলা ওঠে না, বেলায় উঠলে বেলা যখন ওঠেন আর কি, ঘুম ভাঙার থেকে ঘুমোতে যাওয়া পর্যন্ত তারা সারাক্ষণ রাজনীতি করে। তাদের প্রচুর আশেপাশের লোকজনের, মানুষের পালস বুঝতে হয়, কে কি ভাবছে সেই কথা বলতে হয়। এটা রাজনীতি কাভার করা সাংবাদিকরা সবাই জানে। আমি মমতা ব্যানার্জিকে বহুদিন ধরে, বহু বছর ধরে খুব কাছ থেকে দেখেছি। রাজনীতির লোকেদের কাছে এই খবরগুলো, মানুষের ভাবনা, কত মানুষ আসছে, তারা কি ভাবছে, কি আলোচনা করছে, এগুলো পৌঁছে দেওয়ার একটা মাধ্যম হচ্ছে তাদের সঙ্গে থাকা নিরাপত্তা রক্ষীরা এবং গাড়ির ড্রাইভার, ব্যক্তিগত সহকারী তার সঙ্গে থাকেন তারা, কোনো কোনো ক্ষেত্রে সাংবাদিকরাও। এই নিরাপত্তা রক্ষীরা বামফ্রন্টের আমলে আমরা যারা দেখেছি, এরা মন্ত্রীদের সঙ্গে এক টেবিলে বসে খেতেন। প্রশ্ন নিশ্চয়ই অনেকবার দেখেছেন, অনেক মন্ত্রীর সঙ্গে তাদের তার সিকিউরিটি গার্ড জেলাতে গিয়ে সার্কিট হাউসে খাওয়ার সময় এক টেবিলে বসে খেতে, এক ঘরে বসে একই সঙ্গে খাচ্ছে।
এই বিপুল নিরাপত্তার প্রয়োজনটা কেন হচ্ছে আজকে? কারণ রাজনীতির মধ্যে সাংঘাতিকভাবে হিংসা ঢুকে গেছে, সত্যি সত্যি আক্রান্ত হতে সম্ভাবনা আছে। আর আবারও বলছি যে নেতারা তো আজকে প্রসূন বলছেন, মানে মুখ্যমন্ত্রী কিছুটা হয়তো নরম সুরে আজকে কথা বলেছেন, কিন্তু তিনি কিন্তু দলের সমর্থকদের একবার বলেছেন যে এই রাজনীতি করবেন না, এটা ঘৃণ্য রাজনীতি। অমিত শাহ, শুভেন্দু অধিকারী কি বলেছেন এই রাজনীতি করবেন না? মমতা ব্যানার্জি প্রথমবার মুখ্যমন্ত্রী হয়ে আসার পর যে কথাটা বলেছিলেন এখন আর বলেন না, কিন্তু সেই কথাটা এখন সমস্ত শাসকের মনের কথা। পশ্চিমবঙ্গে যেমন তৃণমূল কংগ্রেসের, তেমনি দিল্লিতে বিজেপি, যে যে রাজ্যে বিজেপি শাসন ক্ষমতায় আছে তাদের সকলের। সেটা হচ্ছে কি, সেটা বিরোধী শূন্য করে দেবো রাজনীতি। শুধু বিধানসভার ভিতরে বা লোকসভার ভিতরে নয়, সমগ্র সমাজের রাজনৈতিক পরিসরটাকেই বিরোধী শূন্য করে দেবো। আজকে আগরতলাতে, ত্রিপুরাতে কি ঘটনা হয়েছে? তৃণমূল কংগ্রেসের কার্যালয়ে, আমরা কিছুক্ষণ আগে আমি ছবিতে দেখছিলাম <clears throat> television চ্যানেলে, তৃণমূল কংগ্রেসের কার্যালয়ে হামলা হয়েছে, বিজেপির একটা অফিস থেকে মিছিল বেরিয়েছিল, তারা <clears throat> banner ট্যানার ইত্যাদি ছিঁড়ে দিয়েছে, মমতা ব্যানার্জি অভিষেক ব্যানার্জির ছবির উপরে দমদম লাথি মারছিল কিছুক্ষণ আগে। তৃণমূল কংগ্রেস স্বাভাবিকভাবে তার প্রতিক্রিয়া জানিয়েছে, এটা তীব্র নিন্দা করেছে। আমি অপেক্ষা করে আছি কখন বিজেপি এটা তীব্র নিন্দা করবে। করবে কি আদৌ? এই যে বদলা নেওয়ার রাজনীতি, লাঠি দিয়ে মেরে বিপক্ষকে শূন্য করে দেওয়ার রাজনীতি, politics করতে দেব না এই রাজনীতি, এটা মূলত ফ্যাসিবাদী রাজনীতি। ক্লাসিক্যালি ফ্যাসিবাদের সংজ্ঞা যাই হোক না কেন, ঠিক যেমন ভাবে দিল্লিতে অমিত শাহ, নরেন্দ্র মোদী কার্যত এই রাজনীতির চর্চা করেন, একইভাবে পশ্চিমবঙ্গে মমতা ব্যানার্জি এই রাজনীতির চর্চা করেন। ত্রিপুরায় বিজেপি করে, ত্রিপুরায় বিজেপি এখন শাসন ক্ষমতা আছে, করে। আমি গত বছর এবং তার আগের বছর পরপর 2 বছর ত্রিপুরাতে কাজে গেছিলাম, 3-4 দিন করেছিলাম আগরতলাতে। শহরের মধ্যে ব্যস্ত বাজার এলাকায় 5-7টা দোকান রমরম করে চলছে, তার মধ্যে 3টে দোকান সম্পূর্ণ বন্ধ, তালা দেওয়া, মরচে পড়ে গেছে, আগাছা জন্মে গেছে। কেন? শুনলাম ওগুলো আগে বাম আমলে বাম সমর্থকদের দোকান ছিল। আগরতলাতে ত্রিপুরাতে বিজেপি ক্ষমতায় আসার পর বলা হয়েছে এই দোকান তারা খুলতে পারবেন না। এবং একজন আমাকে বলেন, খুব দুঃখের সঙ্গে বলেন, যতদিন বিজেপি ক্ষমতায় থাকবে সম্ভবত খুলতে পারবো না। এই রাজনীতিটা এখন কোথায় এসে দাঁড়িয়েছে? সম্ভবত, আমি জানি না, সম্ভবত হয়তো দেখা যাবে যদি কখনো বামরা ক্ষমতায় আসে তখন আবার ওই 3-4টি দোকান খুলবে, বাকি 6-7টি দোকান বছরের পর বছরের জন্য বন্ধ হয়ে যাবে।
একটু ভিতরে যাই, একটু গভীরে যাই সোফিয়া, এই রাজনীতির কারণটা কি? বিরোধী কাউকে রাজনীতি করতে দেব না, পশ্চিমবঙ্গের ক্ষেত্রে রাজনীতির কারণটা কি? কারণটা কিন্তু মূলত অর্থনৈতিক। ওই ঘুরে ফিরে সেই মার্কসের একটা কথা আমি বারবার বলি, economy is the infrastructure upon which superstructure politics is built. Economy হচ্ছে সেই ইনফ্রাস্ট্রাকচার যার উপর politics এর সুপারস্ট্রাকচার তৈরি। কারণ হচ্ছে শাসক দলের সঙ্গে যুক্ত না হতে পারলে তোমার রোজগার নেই, রেন্ট সিকিং ইকোনমি, অবৈধ খাজনা আদায়ের ইকোনমি। কখনো সে অবৈধ খাজনা আসছে গরু থেকে, কখনো কয়লা থেকে, কখনো বালি খাদান থেকে, কখনো কনস্ট্রাকশন থেকে। যে কোনো কনস্ট্রাকশন পশ্চিমবঙ্গের যে কোনো জায়গায় কেউ করতে যাক তো শাসক দলের অনুমোদন ছাড়া করতে পারবে? আমি সামান্য যে কথা বলে শুরু করি, আবার আমি সে কথা বারবার বলবো আজকের অনুষ্ঠানে। আমি আমার প্রতিবেশীকে আমার ব্যবহৃত উদ্বৃত্ত কোটটা দিতে পারবো না, মানে হাতে হাতে গিয়ে গোপনে দিয়ে আসলে ঠিক আছে, কিন্তু প্রকাশ্য জায়গায় ঝুলিয়ে দিলাম, আমি আমার মনে হলো আমার উদ্বৃত্ত আমি তাকে দিয়ে দিচ্ছি, বা যে কেউ নিয়ে নিতে পারে, কারণ হাতে করে দিচ্ছি, যে কেউ নিয়ে নিতে পারবে। এই চ্যারিটি, এই সামাজিক কর্মটা পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে আজকে আমি করতে পারবো না। তত্ত্ব কথা নয়, বাস্তব অভিজ্ঞতা থেকে বলছি, করা যায়নি অ্যাকচুয়ালি। কোভিডের সময় পড়াশোনার কথাটা যেরকম বললাম, স্কুল চালানো সম্ভব নয় শাসক দলের অনুমোদন না করে। এই যে সর্বগ্রাসী রাজনীতি, তার কারণটা কিন্তু ওটা। রাজনীতি না করতে পারলে আর কিছু নেই, আর কোনো উপায় নেই, আর কোনো অন্ন বস্ত্র সংস্থান নেই, কাজ নেই, চাকরির কথা বলছে, কাজ নেই, কোনো কাজ তৈরি হচ্ছে না। গত বিধাননগর পুরসভা এলাকায় শেষ যে পুর নির্বাচন হয়েছিল 20 সালে, 2020 সালে, তার আগেরটা 15 সালের কথা বলছি না, 20 সালের কথাই বলছি। বোমা ছোড়াছুড়ি করে এক কিশোর ধরা পড়ে, একেবারে কিশোর মানে নাবালক, তাকে কোনো পুলিশ গ্রেপ্তার করতে পারে, তাকে জুভেনাইল জাস্টিসের একটা বিচার করতে হবে, ধরা পড়ে হোমে পাঠাতে হবে। ধরা পড়ে কংগ্রেস নেতা আইনজীবী অরুণাভ ঘোষের হাতে। অরুণাভ তাকে জিজ্ঞেস করেছিলেন যে কেন এ কাজ করতে এসেছো তুমি? বাচ্চা ছিল, অল্প বয়সে, 14-15 বছর বয়স হবে। সে বলে 500 টাকা দিয়েছে। সোফিয়া, প্রসূনের অভিজ্ঞতা আছে, আমারও সারা দেশের বিভিন্ন রাজ্যে নির্বাচন কভার করার অভিজ্ঞতা আছে। 500 টাকার জন্য নিজের জীবন বিপন্ন করে বোমা ছুটতে তামিলনাড়ুতে, গুজরাটে, অন্ধ্রপ্রদেশে, তেলেঙ্গানাতে, কেরালাতে, মহারাষ্ট্রে, রাজস্থানে কেউ রাজি হবে না।
পশ্চিমবঙ্গে রাজি হবে, রাজি হচ্ছে, তার কারণ এটাই ভবিষ্যৎ, এটাই কর্ম। ওই যে আরো অনেকগুলো বিষয়ের সঙ্গে জড়িয়ে জড়িয়ে এসে কেন আমাদের এখানে তথাকথিত রাজনৈতিক অগ্রসরতা সত্ত্বেও মেয়েদের সব থেকে কম বয়সে বিয়ে হয়ে যায়, চাইল্ড ম্যারেজে আমরা দেশের মধ্যে সব থেকে পিছিয়ে কেন? এটা ওর সঙ্গে যুক্ত। কেন পশ্চিমবঙ্গে দেখা যায় যে ক্লাস 9 থেকে 12 এর মধ্যে ড্রপ আউট ছেলেদের মধ্যে মারাত্মক বেশি, মেয়েদের ক্ষেত্রে কম, কারণ তারা কাজ করতে বাইরে যাচ্ছে না। প্রথম কয়েক বছর সরকার এটা বুঝতে পারেনি, এটাকে শিক্ষার বড় সাফল্য বলে চালানো হতো, মেয়েরা শিক্ষা এগিয়ে আসছে। পরে সরকার আসলে তত্ত্ব নাড়াচাড়া করে এবং সাংবাদিকদের কিছু লেখা টেখা থেকে বুঝতে পারে, সাংবাদিক সমাজ বিজ্ঞানীদের লেখা টেখা থেকে বুঝতে পারে এটা আসলে মেয়েদের এগিয়ে আসার ব্যাপার নয়, এটা ছেলেদের হারিয়ে যাওয়ার ব্যাপার, ছেলেদের পড়াশোনা ছেড়ে দেওয়ার ব্যাপার। কারণ পড়াশোনা করে কিছু হবে না, কোনো কাজ নেই। আজকে আমাদের রাজনীতি যে অবস্থা সৃষ্টি করেছে, অর্থনৈতিক অবস্থা সৃষ্টি করেছে পশ্চিমবঙ্গে, তার ফলে এটাই অবধারিত। আজকে দুটো বড় বড় বাণী দিলে, ভাষণ দিলে আপাত দৃষ্টিতে একটু আধটু ভায়োলেন্সের ব্যাপারটা কমতে পারে, কিন্তু দখলদারিটা কখনোই কমবে না। আমি এটাকে মনসবদারি প্রথা বলি। মোগল আমরা মনসবদারি প্রথা ছিল, মুঘল সম্রাটরা একটা মনসব দিয়ে দিতেন, তোমাকে এই ধরা যাক প্রসূনকে বরানগরটা দিয়ে দেওয়া হলো, তো বরানগরের প্রসূন যা খুশি করতে পারে, প্রসূন খাজনা আদায় করতে পারে, প্রসূন শাসন করতে পারে, শাস্তি দিতে পারে মানুষকে, উৎসব আয়োজন করতে পারে। শুধু যে নবাবের কাছ থেকে মনসবটা পেয়েছে সে নবাবের কাছে মাসে মাসে বা বছরে বছরে নিয়মিত প্রণামী পৌঁছে দিতে হবে। তৃণমূল কংগ্রেস এখন সম্পূর্ণ এই মনসবদারি প্রথাতে চলছে। আরো অনেক উদাহরণ দেওয়া যায়, যার একটা উদাহরণ পশ্চিম Tollywood, Bangla film and television industry. মুখ্যমন্ত্রী নিজে উপস্থিত কমিটি করেছিলেন, অরূপ বিশ্বাস এবং ইন্দোনেশিয়ান দুজন মন্ত্রী সেই কমিটিতে ছিলেন, গৌতম ঘোষ, পরমব্রত চট্টোপাধ্যায়ের মতো মান্যগণ্য সিনেমার লোকেরা ছিলেন। তা সত্ত্বেও সেই কমিটি স্বরূপ বিশ্বাসের অপছন্দ মতো একটা কাজও করতে পারেনি, কারণ টালিগঞ্জ ফিল্ম ইন্ডাস্ট্রিটা হচ্ছে তার মনসবদারি, সেখানে অন্য কেউ দাঁত ফোটাতে পারে। এই লজ্জাজনক দুঃখজনক ব্যবস্থার পরিণতি আমরা যা দেখছি তাই। আমি যা মনে করি অর্থনৈতিক দিক থেকে এটা হচ্ছে আমার বিশ্লেষণ।